মানে আজকের টপিকসটা হচ্ছে যে আমরা গত ক্লাসে যে অক্সিলারি ভার্বগুলো শিখছিলাম, অক্সিলারি ভার্ব কত প্রকার? চার প্রকার। এই চার প্রকারের মধ্যে কোন অক্সিলারি ভার্বগুলো মানে কোন সাহায্যকারী ক্রিয়াগুলো ভার্ব হিসেবেই ব্যবহার করা হয়ে থাকে, সেইগুলোর আজকে সেই টপিকসটা আমরা বোঝার চেষ্টা করব। মানে গত ক্লাসে যেগুলো অক্সিলারি ভার্ব হিসেবে দেখছি সেই অক্সিলারি ভার্বগুলোই আবার ভার্ব হিসেবে ব্যবহার হয়ে থাকে, তার অবস্থান আসে ভার্ব হিসেবে, সরাসরি সেই ভার্ব হিসেবে ব্যবহার হয়ে থাকে। অক্সিলারি ভার্ব মানে কি? সাহায্যকারী ক্রিয়া, মূল ভার্বকে সাহায্য করে থাকে, কিন্তু এখানে সে সরাসরি ভার্ব হিসেবে কাজ করবে। ক্লিয়ার, বুঝতে পারছো? তার জন্য আমি টপিক লিখছি যে অক্সিলারি ভার্বের মধ্যে যেগুলো ভার্ব হিসেবে ব্যবহার হয়ে থাকে বা ভার্ব হিসেবে কাজ করে থাকে, তার মধ্যে প্রথমে বেস ফর্ম বলতে বি ভার্বের মধ্যে কোনগুলো হয়ে থাকে। বি ভার্বের মধ্যে am, is, are, was, are. তারপরে এখানে ভার্বের তৃতীয় রূপ বলতে এখানে পাস্ট পার্টিসিপল বিন, বা ভার্বের সাথে এইটার যদি আমরা বি ভার্ব থাকে সেগুলো আমরা আইএনজি যোগ করবো, বিং হয়ে যাবে। বিং, বিং আমরা যখন বলি যে এ, আবার মজার বিষয় যে যে ভার্বের সাথে আইএনজি যোগ করা হয় সেই ক্ষেত্রে এ উচ্চারণ হয়ে থাকে। কি উচ্চারণ হয়ে থাকে? এ, ঠিক আছে। বিং হয়ে, বিং মানে হয়, এখানে বিং থেকে হয়ে। তারপরে যদি কোনো ভার্ব থাকে তাহলে সেই ভার্বের সাথে আমরা ভার্বের আগে আমরা টু ব্যবহার করব। টু প্লাস ভার্ব বলতে যেমন এখানে মূল ভার্ব ছিল বি, এই জন্য বি ভার্ব টু বি। আবার দেখো বি, বি বলতে বি ভার্ব হিসেবে, বি ভার্ব হচ্ছে ভার্বের প্রথম রূপ হচ্ছে অ্যাম is আর, ভার্বের প্রথম রূপ হচ্ছে অ্যাম is আর, ভার্বের দ্বিতীয় রূপটা হচ্ছে ওয়াজ ওয়ার, ভার্বের তৃতীয় রূপ হিসেবে ব্যবহার করব বিন, ভার্বের সাথে আইএনজি মানে বিং, আর টু প্লাস ভার্ব বলতে টু বি, এই যে মূল ভার্বে যে বি, এই জন্য টু বি। ক্লিয়ার? আচ্ছা, এটার অর্থ কি? অ্যাম is আর মানে হয়, ওয়াজ ওয়ার মানে ছিল, বিন এবং বিং এটা হচ্ছে যে এ উচ্চারণ হবে, আর টু প্লাস বি আছে, টু যদি প্লাস বি থাকে মানে টু প্লাস ভার্ব থাকে তাহলে শেষে কি বোঝায়? তে, তার মানে এটা হয়ে যাবে শেষে কি হয়ে যাবে? তে, তার মানে টু বি হতে, ঠিক আছে? টু বি কি হতে, টু আমি যে ভার্ব থাকবে সেই ভার্বের আগে যদি টু বসে যায় সেটা হয়ে যাবে হতে, মানে বি আছে, বি মানে হওয়া, আর এখানে কি হয়ে যাবে? টু শেষে থাকার কারণে হয়ে গেল টু বি মানে হতে। ওকে, এরপর হচ্ছে যে do verb. Do verb কোনগুলো আমরা জানি do, does, did, ঠিক আছে? এগুলো হচ্ছে do, does, did, কিন্তু ভার্বের রূপ হিসেবে ভার্বের প্রথম রূপ হিসেবে ব্যবহার করা হবে do does, ভার্বের দ্বিতীয় রূপ হিসেবে এই ডু আছে যে ডিড, তৃতীয় রূপ হিসেবে ব্যবহার করা হয় যে ডান, আর ভার্বের সাথে যদি আইএনজি যোগ করতে যাই তাহলে আমরা কি করব? ডুইং, আর যদি টু প্লাস ভার্ব নিয়ে আসে তাহলে টু do. আমি আবারও বলছি এগুলো কিন্তু বেস ফর্ম হিসেবে মূল ভার্ব যেটা ছিল মূল ভার্বকে সাহায্য করতো, এই জন্য এটা সাহায্যকারী ক্রিয়া, কিন্তু এখানে কি কাজ করছে সে নিজেই মূল বিষয় মূল ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে, সেটা আমরা জানছি। তাহলে দেখো অ্যাম is আর মানে হয়, do does এখানে করা হচ্ছে, ডিড এখানে করেছিল বোঝাচ্ছে, ডানের যা তৃতীয় রূপে একই রকম অর্থে, তাহলে ডুইং করে, টু do করতে, এইভাবে আমরা জানবো। হ্যাভ হচ্ছে এর প্রথম রূপ হচ্ছে have has, মানে ভার্বের প্রথম রূপ হিসেবে এটার অর্থ হয়ে যাবে আছে। আর এই হ্যাভ হ্যাজের ভার্বের দ্বিতীয় রূপ হিসেবে ব্যবহার করা হবে যেটাকে পাস্ট ফর্ম ছিল। আবার তৃতীয় রূপটা হচ্ছে যে হ্যাড, এটাও ছিল, বাট এখানে আমরা তৃতীয় রূপ হিসেবে have has ভার্বের প্রথম রূপ, হ্যাড ভার্বের দ্বিতীয় রূপ, এই তৃতীয় রূপটা হচ্ছে হ্যাড। আর এটির সাথে আমরা ভার্বের সাথে যদি আইএনজি করতে চাই কি করব, হ্যাভিং, মূল রূপ, এই যে মূল যে ভার্ব থাকে সেই মূল রূপের সাথে আইএনজি করবো হ্যাভিং। আর যদি আমি টু প্লাস ভার্ব নিয়ে আসি তাহলে to have, to have, clear? আচ্ছা, এইগুলোর পরেরটা আসছে যে নিড, মডাল অক্সিলারির মধ্যেগুলো কোনগুলো নিজের অর্থ নিজের অর্থ নিজেই ভার্ব হিসেবে ব্যবহার করে, তার মধ্যে হচ্ছে নিড, নিড অথবা নিডস, ভার্বের প্রথম নিড অথবা নিডস। নিড মানে প্রয়োজন বা দরকার। নিড আর নিডস এর মধ্যে পার্থক্যটা হচ্ছে যে সাবজেক্ট যদি আই হয়, সাবজেক্ট you এবং সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্বের সাথে কোনো কিছু যোগ করি না, বাকি যা আছে সব ক্ষেত্রে এস বা ইএস যোগ করি। তার মানে এখানে হয়ে যাবে নিড আর এখানে হয়ে যাবে নিডস। তার মানে subject I, subject you, subject plural হলে নিড, আর বাকি যত সাবজেক্ট আছে সব ক্ষেত্রে নিডস। বুঝতে পারছি? তার মানে এখানে নিড একমাত্র ভার্ব মডাল অক্সিলারি ভার্বের মধ্যে যে নিজেই নিজস্ব অর্থ হিসেবে এখানে ভার্ব হিসেবে ব্যবহার হয়ে থাকবে। ক্লিয়ার? ওকে, এটা হচ্ছে পাস্ট ফর্ম হচ্ছে নিডেড মানে প্রয়োজন বা দরকার ছিল, আর এটা পাস্ট পার্টিসিপল বা ভার্বের তৃতীয় রূপ হিসেবে নিডেড। এখানে আইএনজি বা টু বি আমরা ব্যবহার করি না। তারপর হচ্ছে ডিয়ার, মডাল অক্সিলারির মধ্যে একটা আছে ডিয়ার, যেটার অর্থ হচ্ছে যে ডিয়ার বা ডিয়ার্স একই রকম subject I, subject you, subject plural হলে ভার্বের সাথে কোনো যোগ হয়, তার মানে ডিয়ার, আর অন্য যা আছে সব ক্ষেত্রে ডিয়ার্স। ক্লিয়ার? মানে এই তিনটে সাবজেক্ট বাদে অন্য যত সাবজেক্ট আছে সব ক্ষেত্রে কি করব, এস বাই যোগ করব। এই তিনটে বাদে যা আছে সব ক্ষেত্রে কি করব, এস বাই যোগ করবো না, অবশ্যই এস বাই যোগ করবো, ঠিক আছে? মানে এই তিনটে সাবজেক্ট বাদে অন্য যত সাবজেক্ট আছে he, she, Rahim, Karim, chair, table, সেক্ষেত্রে এই যেমন এখানে আছে হি, এখানে আমরা এক্সাম্পল আসবো হি ডিয়ার্স, এখানে যদি আই থাকলো কি লিখতাম, I deer. ওকে, তাহলে ডিয়ারের হচ্ছে মূল ডিয়ার বা ডিয়ার্স, পাস্ট মানে ভার্বের দ্বিতীয় রূপ হচ্ছে ডিয়ার, আর ওর জন্য আমরা পাস্ট পার্টিসিপল যদি করতে চাই সেটা কি হবে, ভার্বের দ্বিতীয় রূপ হিসেবে ডিয়ার। এটার আর আমরা আজ যোগ করবো না বা টু do বা টু প্লাস ভার্ব ব্যবহার করব না। তার মানে এইগুলো নিড এবং ডিয়ারের টু বা ভার্বের সাথে আইন যোগ করব না। বাকি যেগুলো আছে আমরা রূপ হিসেবে যদি ভার্বের সাথে আইন যোগ করতে চাই, এই যে যে সেগুলো বি ভার্বের ক্ষেত্রে, ডু ভার্বের ক্ষেত্রে, হ্যাভিং এর ক্ষেত্রে, মানে হ্যাভ, এই তিনটা।
আমি আবারও রিপিট করে বলছি যে আমরা যত সাহায্যকারী ক্রিয়া গত ক্লাসে শিখছিলাম, সেই সাহায্যকারী ক্রিয়ার মধ্যে কোন সাহায্যকারী ক্রিয়া নিজেই মূল ভার্ব হিসেবে ব্যবহার হয়ে থাকে এবং সে ভার্ব হিসেবে কাজ করে, তার মধ্যে থেকে বি ভার্ব এর মধ্যে পেলাম am is are, was were, been, being, to be. R do ভার্বের মধ্যে পেলাম do, does, did, done, doing এবং টু do. R have ভার্বের মধ্যে পেলাম কি have, has, had, had, having, to have. R modal অক্সিলারির মধ্যে কি পেলাম, সেটা হচ্ছে নিড এবং ডেয়ার, নিড, নিডস অথবা নিডেড, নিডেড। আর ডেয়ারের মধ্যে ঠিক আছে ডেয়ার, ডেয়ার্স, ডেয়ার, ডেয়ার্ড। আচ্ছা, একটা এক্সাম্পল আসছে, তাহলে বুঝতে সুবিধা হবে। I am a student, আমি হই একজন ছাত্র বা ছাত্রী। দেখো এখানে হয় আসছে না, হয়টা কি আসছে? এই হয়টা কি তার নিজস্ব অর্থ আসছে না? তাহলে এইটা কি বি ভার্ব হিসেবে আমরা সরাসরি পাইছি, যেখানে তার নিজস্ব অর্থ পাইছি। এখানে কোনো সাহায্যকারী ক্রিয়া আছে? পাশে কোনো সাহায্যকারী ক্রিয়া আছে? কোনো ভার্ব আছে? কোনো আছে ভার্ব? তাহলে এখানে কোনো ভার্ব নাই, এখানে কোনো সাহায্যকারী নেই, সে নিজেই ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। তাহলে এই অ্যামটা কি, এই যে বি ভার্বের মধ্যে অ্যাম is আরের মধ্যে হয়, হয় অর্থ এখানে ব্যবহার হয়েছে। ক্লিয়ার? তারপরে আসি যে I do the work, এই do the work কি, এই ডুটা কিন্তু এখানে মূল ভার্ব হিসেবে ব্যবহার করেছে, তার মানে আমি এই কাজটি করি, এখানে ডুটা নিজস্ব অর্থেই ব্যবহার হয়েছে। ক্লিয়ার? এখানে পাশে কিন্তু অন্য কোনো ভার্ব নাই, আছে? নাই। আবার দেখো I have, I have a pen, এই হ্যাভটা কি ব্যবহার হয়েছে? এখানে কোনো ভার্ব আছে? নাই। তাহলে এই ভার্বটা কি হয়েছে? আমার একটি কলম আছে, এই যে আছে বা ছিল, আগে তো বললাম যে আছে বা আছে বুঝলে have has মানে আছে, সেক্ষেত্রে have has বসেছে, তাহলে I have. তাহলে এই হ্যাভটা কি, সে নিজেই মূল ভার্ব, এখানে কিন্তু মূল ভার্ব অন্য কোনো ভার্বকে সহযোগিতা করেনি। তার মানে এই ভার্বগুলো আমরা বুঝলাম যে যে ভার্ব আছে আগে যে সাহায্যকারী ক্রিয়া হিসাবে দেখতাম, কিন্তু এখানে সাহায্যকারী ক্রিয়া হিসাবে দেখছি না, এটা সে নিজেই ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে। এখানে কি নিজেই সে ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে না? ওকে, তারপর দেখো I need a bag, আমার ব্যাগটি দরকার বা প্রয়োজন। তাহলে দেখো এই নিড কি হতে পারে আছে, দরকার বা প্রয়োজন। তাহলে এখানে কি, এটা কি মডাল অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে? না, এটা নিজেই ভার্ব হিসেবে ব্যবহার করা আছে। কারণ মডাল অক্সিলারি যদি থাকতো তাহলে এখানে কোনো না কোনো ভার্ব থাকতো, আছে কোনো ভার্ব নাই। ওকে, তারপর দেখো হি ডেয়ার্স, সাবজেক্টে যে বললাম হি থাকলে তো অবশ্যই এস যোগ হবে, কিন্তু হি ডেয়ার্স, এই ডেয়ার্স কি মানে এখানে যেটা সে সাহস করে কাজ করে, এই সাহস করে কাজ করে, এটা কি ডেয়ার, এর পাশে কোনো ভার্ব আছে? তাহলে এই এটা কি নিজেই ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। তাহলে আমরা এখন ক্লিয়ার হয়ে গেছি যে এটার আবার পাস্ট ফর্ম হতে পারে, এম is I was হতে পারে, I was a student, এই যে পাস্ট ফর্ম হতে পারে, বা I did the work, এটা পাস্ট ফর্ম হতে পারে, আই এখানে had the had a pen, আমার কলম ছিল, এটা পাস্ট ফর্ম হতে পারে, I needed the bag, আমার প্রয়োজন, ব্যাগটা প্রয়োজন ছিল, পাস্ট ফর্ম হতে পারে, I dared the work, আমি সাহস করে কাজটি করেছিলাম, এটাও পাস্ট ফর্ম হতে পারে। কিন্তু মূল রূপ হিসেবে এখানে ব্যবহার হয়েছে যে যে am is are, do does, have has, need needs, dare এবং ডেয়ার্স, এইগুলো সবসময় মূল ভার্ব হিসেবে এখানে ব্যবহার হয়, কোনো ভার্বকে সাহায্য করে না। তাহলে আমরা আজকের ক্লাসে এই জিনিসটা বুঝলাম যে যে সাহায্যকারী ক্রিয়াগুলো আছে তার মধ্যে সে নিজেই ভার্ব হিসেবে ব্যবহার হয়ে থাকে।